আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে টবটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুলের টব। আমরা নার্সারি থেকে যখন ফুলের গাছ কিনে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে সেটা বাড়িতে টবে এইভাবে আমরা গাছটি লাগাই। লাগানোর পরে পরবর্তীতে আমরা কিভাবে সেই ফুলের বা গাছের পরিচর্যাটি করব আমরা কিন্তু অনেকে জানি না। তো এটা হচ্ছে অ্যাডেনিয়ামের গাছ, এটা টবে এখানে লাগানো হয়েছে। তো এর পরবর্তীতে আমরা কিভাবে এই গাছটির পরিচর্যা করব সে বিষয়টি আমরা আপনাদের দেখাবো। এই যে দেখেন, আমরা টবে একদম মাঝ বরাবর আমরা গাছটি লাগিয়েছিলাম। লাগানোর পরে আমরা এখন আমাদের যে মূল কাজ সেটা হচ্ছে আমরা নিয়মিত গাছকে খাবার দেব। আমরা যদি নিয়মিত গাছকে খাবার দিই তবে কিন্তু গাছ আমাদের ফুল দেবে। এই যে দেখেন গাছে ফুল দিয়েছে। এখন বিষয় হচ্ছে আমরা গাছে কি খাবার দেব। এই যে দেখেন আমার হাতে যে সার দেখতে পাচ্ছেন, এখানে টিএসপি এবং পটাশ সার আছে। তো এই টিএসপি এবং পটাশ সার আমরা এই টবে দেব। তো এটা কিভাবে দেবো একটু আপনাদের দেখাই। আমরা খুবই সামান্য পরিমাণ টিএসপি, খুবই সামান্য পরিমাণ পটাশ একদম টবের কিনার দিয়ে দেব, খুবই সামান্য পরিমাণ দেব। আমরা অনেকে না জানার কারণে আমরা হচ্ছে এই সারটা গাছের গোড়ায় দেই। তো এটা যেহেতু রাসায়নিক সার, আমরা কোনোভাবেই গাছের গোড়ায় এই সারটি দেব না। আমরা যদি গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু গাছটি বিষক্রিয়া হয়ে গাছ মরে যাবে। এই যে আমি হচ্ছে কোন দিক দিয়ে দিলাম, আমি একদম কিন্তু টবের কিনার দিয়ে সার দিয়েছি, টিএসপি এবং পটাশ সার টবের কিনার দিয়ে দিয়েছি। আমরা কিন্তু কোনোভাবেই গাছের শিকড় বরাবর সার দেব না, যদি দেই তাহলে কিন্তু ভুল কাজ করবেন, গাছটি মরে যাবে। আমরা টবের কিনার দিয়ে দেবো। দেওয়ার পরে এর পরবর্তীতে আমাদের যে কাজটি সেটা হচ্ছে আমরা সারটা মাটির সঙ্গে মিশাই দেব। এই যে এর পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটু মাটি এভাবে খুঁড়ে দেব। মাটি খুঁড়ে দিয়ে আমরা এই সারটা টবের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দেব। এই যে দেখেন, এভাবে আমরা সারটা মাটির সঙ্গে মিশিয়ে দেব। এবং এই কাজটা আমরা প্রতি মাসে একবার করে করব। যেহেতু টবের ভেতরে এখানে প্রাকৃতিকভাবে খাবার উৎপাদনের কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে আপনাকে টবে খাবার দিতে হবে। আর এই খাবারটা আমরা কিন্তু এই সিস্টেমেই দেব। এইভাবে যদি আমরা টবে খাবার দিই তবে কিন্তু আমাদের গাছ ভালো থাকবে, গাছ পুষ্টি পাবে এবং গাছে আমাদের কাঙ্ক্ষিত ফুল দিবে। আমরা টবে কিভাবে সার দিতে হয় সেই বিষয়টি আমরা শিখলাম। ওকে, তাহলে আমরা যখন নার্সারি থেকে গাছ নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা যদি ঠিক এইভাবে আমি যেভাবে শিখাই দিলাম এই নিয়মে আমরা গাছের পরিচর্যা করি তাহলে কিন্তু আমাদের গাছ ভালো থাকবে এবং গাছ থেকে আমাদের কাঙ্ক্ষিত ফুল পাবো। ধন্যবাদ সবাইকে।